এক বাউল শিল্পী সে গানের মধ্যে বলতেছে আল্লাহর নাকি মাথাও নাই, সামনেও নাই, পেছনে নাই। নাউজুবিল্লাহ। এই কথা কেউ বলতে পারে? যদি কেউ বলে তার ঈমান আছে? আল্লাহকে নিয়ে কটূক্তি করে, কত বড় সাহস! তাকে গ্রেফতার করছে, আলহামদুলিল্লাহ বলেন। স্পষ্ট কথা জানাইতে চাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তোলো, ইসলামকে নিয়ে যদি অবজ্ঞা করো, আর যাই হোক হাড্ডি মাংস নিয়ে বাংলার জমিনে টিকে থাকতে পারবা না। কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে একটা মেসেজ পৌঁছাইতে চাই। রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মহব্বত করেন, বড় ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনি আমরা সবাই আজকে গুনার মধ্যে নিয়োজিত, কথা বলেন ঠিক কিনা? আজকে জবানের মধ্যে গুনাহ, কথা বলতে গেলে গুনাহ, নজরের মধ্যে গুনাহ, চলতে গেলে গুনাহ, আওয়াজ করতে গেলে গুনাহ, হাঁটতে গেলে গুনাহ, ব্যবসা করতে গেলে গুনাহ, চাকরি করতে গেলে গুনাহ, কথা বলেন ঠিক কিনা? এত গুনাহ করার পরেও রব যেন ডাক দিয়া বলে, বান্দারে তুই তো গুনাহ করছো, আর আমি আল্লাহ তোকে দয়া করতেছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এত গুনাহ করলাম, দরজা জানলা লাগাইয়া ঘরের মধ্যে জিনা করতেছি, মোবাইলের গুনাহ করতেছি। ও আমার যুবক ভাই, তোমার পায়ের মধ্যে হাত রাইখা বলি, যুবক রে, যদি তোমার কলিজার মধ্যে আমার রবের ভালোবাসা থাকে, তুমি যদি আমার রাসূলকে ভালোবাসো, যুবক আমার একটা কথা দেখো তোমার দিলের মধ্যে লাগে কিনা। যুবক তুমি যে মোবাইলের গুনাহ করো, তুমি যে জবানের গুনাহ করো, যুবক তুমি যে নজরের গুনাহ করো, যুবক তুমি যে কানের গুনাহ করতেছো, রব একটা বারের জন্য তোমার উপর নারাজ হইয়া একটা মুহূর্তের জন্য অক্সিজেন বন্ধ করে নাই, এক বেলার খানা তোমার জন্য বন্ধ করে নাই। রব যেন ডাক দিয়া বলে, ও গোলাম, ও আমার বান্দা, গুনাহ ছাইরা দে, আমি রবের কাছে চলে আয়, আমি রব তোকে ভালোবাসি, আমি রব তোর জন্য জান্নাতকে তৈয়ার করে রাখছি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিনের সম্মানকে বৃদ্ধি করছে। এমমিন রহমাতাল লিল আলামিন আপনার আমার জন্য বড় পাগল। উহুদের ময়দানে মায়ার নবী রক্ত ঝরায়, তায়েফের ময়দানে মায়ার নবী রক্ত ঝরায়, খন্দকের যুদ্ধ শুরু হয়ে যাবে। রাহমাতাল লিল আলামিন মাটি খনন করার জন্য সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম মাটি খনন করতেছে, প্রচন্ড রোদের তাপের মধ্যে মরুভূমির মধ্যে বালুগুলা খনন করতেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে গেছেন, সাহাবায়ে কেরাম পেটের কাপড়টা সরাইয়া রাহমাতাল লিল আলামিনকে ডাক দিয়া বলে, নবী দেখেন আমাদের পেটের মধ্যে পাথর বান্দা। নবী আমার ডাক দিয়া বলে, সাহাবীরা রে, তোমাদের পেটের মধ্যে পাথর বাঁধা, আজকে 3 দিন যাবৎ তোমরা না খেয়ে আসো। কারো পেটের মধ্যে 2টা পাথর, কারো পেটের মধ্যে 3টা পাথর, কারো পেটের মধ্যে 4টা পাথর বান্দা। মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন নিজের পেটের কাপড়টা উঠায়া চাদরটা সরায়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, দেখো আমার পেটের মধ্যে 7টা পাথর বান্ধা, 7 দিন যাবত আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখের মধ্যে কোনো খাবার দিতে পারি নাই। আমি নবী আজকে 7 দিন যাবত না খেয়ে আছি। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম আমাদের জন্য কত কষ্ট করলেন, নবী আমাদের জন্য কত কষ্ট করলেন, কত কুরবানি পেশ করলেন। দুনিয়ার সবাই বড় পর, ভাই ভাইকে মহব্বত করে স্বার্থের কারণে, কথা বলেন ঠিক কিনা? বন্ধু বন্ধুকে মহব্বত করে স্বার্থের কারণে, বাজানরে স্বামী বিবিকে বড় মহব্বত করে স্বার্থের কারণে, বিবি স্বামীকে বড় মহব্বত করে স্বার্থের কারণে। স্বামীর যদি টাকা পয়সা না থাকে, সুন্দর বিবিটা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ যুবক, আজকে তুমি সুন্দর মহিলার বড় পাগল। যুবক রে, আজকে তুমি আদর্শ গ্রহণ করেছো, কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছো, লেনিনের আদর্শ তুমি গ্রহণ করেছো, খেলোয়াড়ের আদর্শ তুমি গ্রহণ করেছো, যুবক তুমি নায়ক নায়িকার আদর্শ গ্রহণ করেছো। ও যুবক, তুমি চুল কাটতে যাও, খেলোয়াড়ের মতো চুল কাটো। যুবক তুমি পোশাক পরো, তুমি নায়ক নায়িকাদের পোশাক পরো। ও আমার যুবতী বোনেরা, তুমি কাপড় পরতে চাও, নায়িকার পোশাক তুমি পরিধান করতে চাও। ও আমার যুবক বন্ধুরা, ও আমার যুবতী বোনরা, মায়ার নবীর মহব্বত কি তোমার কলিজার মধ্যে লাগে না? যেই নবী তোমার আমার জন্য এত পাগল, যেই নবী তোমার আমার জন্য এত পাগল, রাহমাতাল লিল আলামিন কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, মাথার আধা উপরে যখন সূর্যটা থাকবে, মাথার আধা উপরে সূর্য থাকবে, জমিনটা কিন্তু তামা হয়ে যাবে রে বাজান, ও বাজান, জমিনটা তামা হয়ে যাবে, মাথার আধা উপরে সূর্য থাকবে, মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। সমস্ত মানুষগুলা পানির জন্য পিপাসার্দিত হয়ে যাবে, পানি পানি বলে চিৎকার করবে। মানুষগুলা বলবে ইয়া নাফসি নাফসি। সমস্ত মানুষগুলো দৌড়াইয়া বাবা আদমের কাছে চলে যাবে। আদম নবীর কাছে যা ডাক দিয়া বলবে, বাবা আদম, আল্লাহকে বলো বিচারের কাজটা শুরু করার জন্য। আদম নবী বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আজকে আমি কিছুই করতে পারবো না, কিছুই বলতে পারবো না। ইব্রাহিম নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে, সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবী ডাক দিয়া বলবে, উম্মতেরা রে, যাও মাকামে মাহমুদের মধ্যে চলে যাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মাকামে মাহমুদের মধ্যে যাও, মাকামে মাহমুদের মধ্যে সমস্ত মানুষগুলা যায় দেখবে তোমার আমার মায়ার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেজদায় পড়ে পড়ে কান্দে, ডাক দিয়া বলে, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। সেজদায় পড়ে পড়ে নবী কান্দে। জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, আজকে আমার বড় ক্ষুধা লাগছে। জাহান্নাম বলে, আল্লাহ, আজকে আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, ও আল্লাহ আমাকে তুমি আজকে খানা দাও। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, জাহান্নাম একটু অপেক্ষা করো, বেনামাজি বান্দা বান্দিগুলাকে, বেপর্দা বান্দা বান্দিগুলাকে, মা বাবার অবাধ্য সন্তানগুলাকে, নাফরমান বান্দা বান্দিগুলাকে তোমার মধ্যেই নিক্ষেপ করব। জাহান্নাম সহ্য করতে পারে না, দ্রুত গতিতে জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে আগাইতে থাকে। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, সমস্ত মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি করতেছে। ফিরিস্তারা ডাক দিয়া বলে, ও আল্লাহ, জাহান্নাম তো বিকট শব্দ দিয়া কিয়ামতের ময়দানের দিকে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফিরিস্তারা রে, জাহান্নামের গায়ে শিকল লাগাও। ফিরিস্তারা 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না। 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না রে মুসলমান। জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আজকে আমার বড় ক্ষুধা লাগছে, আমাকে খানা দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামকে টেনে ধরে রাখা যায় না। রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতারা, নাও এই যে একটু পানি দিলাম, এই পানিটা জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দাও। ফেরেশতারা পানিটা জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দিবে। ছিটানো মাত্র জাহান্নাম দ্রুত গতিতে পিছনের দিকে চলে যাবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ জাহান্নামের গায়ে কোন পানি দিলা? 70,000 শিকল লাগাইলাম, জাহান্নামকে টেনে ধরে রাখতে পারলাম না, কি এমন পানি দিলা? পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম দ্রুত গতিতে পিছনের দিকে চলে যায়। ও আল্লাহ, এটা কি জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি? রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতা, এটা জমজমের পানিও না রে ফেরেশতা, এটা হাউজে কাউসারের পানিও না, এটা আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। চিল্লা বলেন আল্লাহ। হয় নাই? দুই হাত উঁচা করেন, দুই হাত উঁচা করেন, মোহাব্বতে ডাক দেন ইয়া আল্লাহ, আরেকটু মোহাব্বতে ডাক দেন আল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরেশতারা বলবে, আল্লাহ বান্দা বান্দির চোখের পানি তোমার কাছে এত পছন্দ। রব্বুল আলামিন বলবে, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, যেই বান্দা বান্দিগুলা দুনিয়ার জমিনের মধ্যে গুনাহের ভয়ে গভীর রজনীতে একা একা বসে বসে, মসজিদের কোনায় একা একা বসে বসে, অথবা নীরবে কোথাও একা একা বসে বসে গুনাহের ভয়ে আমি আল্লাহর কাছে চোখের পানি ফালায়। হতে পারে বান্দাটা মদখোর, হতে পারে বান্দাটা জিনা করছে, হতে পারে বান্দাটা কবিরা গুনাহ করছে, হতে পারে বান্দাটা আমি আল্লাহর নামাজ পড়ে না, আমি আল্লাহর পর্দা করে না, কিন্তু আমার গুনাহগার বান্দা, মদখোর বান্দা, আমার বেপর্দা বান্দা বান্দিগুলা যদি গভীর রজনীতে উঠে আমি আল্লাহর কাছে চোখের পানি পেশ করতে পারে গো, আমি আল্লাহ ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ আমার বান্দা বান্দির জিন্দিগির গুনাহগুলাকে মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, कादिर कुदरत दारी बर कमान, अंत रब्बी अंत हसबी जुल জালাল। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রব্বুল আলামিন গুনাহগার বান্দার চোখের পানিকে বড় পছন্দ করেন। ও বাজান, জিন্দিগি ভর গুনাহ করছি, আল্লাহর কাছে একটু তওবা করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? কবরস্থানের মাহফিল রে বাজান, জানি না কার যেন মা, কার যেন বাবা, কার যেন দাদা দাদি এই কবরস্থানের মধ্যে ঘুমায় আছে। বাজান রে, যদি তওবা না করো, মা বাবার জন্য যদি আল্লাহর কাছে মাফ না চাও, বাজান আমি একটা পরিষ্কার কথা বলি, দেখেন আপনাদের বিবেকের কাছে খাটে কিনা বাজান। ও বাজান, আপনি হয়তো বা আপনার মার জন্য দোয়া করেন, আপনার মাটা কবরবাসী হয়ে গেছে। আপনি হয়তো বা আপনার বাবার জন্য দোয়া করেন, আপনার বাবা কবরবাসী হয়ে গেছে। সবচাইতে বেশি যদি করেন হয়তো বা আপনার দাদা দাদু নানা নানুর জন্য দোয়া করেন, কিন্তু বাজান আপনার দাদা দাদুর বাবা, তার বাবা, তার বাবা, তাদের জন্য আমরা কিন্তু দোয়া করি না। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, আপনার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, হয়তোবা আপনার সন্তানটা আপনার বাবা মার জন্য দোয়া করবে, কিন্তু আপনার নাতিগুলা কিন্তু আপনার বাবা মার জন্য দোয়া করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজার যতদিন বেঁচে আছেন বাবার জন্য মার জন্য একটু দোয়া করবেন, নিজে তওবা করবেন, ইস্তেগফার পড়বেন, মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আওয়াজ করে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাশহুর এক ওয়াকিয়া হযরত জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি লিখেন, এক আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়া হাইটা যায়, কবরস্থানের সামনে দাঁড়াইয়া কবরস্থানের সামনে দাঁড়াইয়া সূরাতু ইয়াসিন, সূরাতু রহমান, সূরাতু মুলক সহ সূরাতুল ইখলাস সহ কোরআনুল কারীমের তেলাওয়াত করে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন।